বছরের পর বছর ধরে আমি আমার জীবনের অর্থ এবং উদ্দেশ্য খুঁজে পেয়েছি এবং আমি দেখতে পেয়েছি যে ইসলাম আমার মূল্যবোধ এবং বিশ্বাসের সাথে অনুরণিত। এটি আমাকে শান্তি এবং পরিপূর্ণতার অনুভূতি প্রদান করে, যা আমি খুঁজছিলাম। বিখ্যাত এমএমএ ফাইটার জেফ মনসন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মিক্সড মার্শাল আর্টের এমএমএ বিশ্বের একজন বিখ্যাত ব্যক্তিত্ব জেফ মনসন তার ইসলাম ধর্ম গ্রহণের ঘোষণা দিয়েছেন। 21শে জুন 2024-এ খবরটি ছড়িয়ে পড়ে। এই বিখ্যাত ফাইটার the snowman নামে পরিচিত, তার ভক্ত এবং মিডিয়ার সাথে তার আধ্যাত্মিক যাত্রা ভাগ করে নেন। এই বিখ্যাত ফাইটার গ্রাপলিং এবং কুস্তিতে একটি তার বর্ণাঢ্য কেরিয়ার রয়েছে। মস্কোতে একটি সংবাদ সম্মেলনের সময় তার সিদ্ধান্তের কথা প্রকাশ করেন, যিনি আমেরিকান এবং রাশিয়ান উভয়ের নাগরিকত্ব ধারণ করেছিলেন। তিনি প্রকাশ করেছিলেন যে ইসলাম গ্রহণ করার জন্য তার পছন্দটি গভীরভাবে ব্যক্তিগত ছিল এবং বছরের পর বছর বিভিন্ন ধর্মের উপর তার সাধনা ছিল। অবশেষে তিনি ইসলাম ধর্মটি বেছে নেন। তার এক বিবৃতিতে মনসন বলছেন, এই যাত্রা গভীর রূপান্তরের মধ্যে একটি। বছরের পর বছর ধরে আমি আমার জীবনের অর্থ এবং উদ্দেশ্য খুঁজে পেয়েছি এবং আমি দেখতে পেয়েছি যে ইসলাম আমার মূল্যবোধ এবং বিশ্বাসের সাথে অনুরণিত। এটি আমাকে শান্তি এবং পরিপূর্ণতার অনুভূতি প্রদান করে, যা আমি খুঁজছিলাম। মনসন ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার এমএম সম্প্রদায় এবং তার বিশ্বব্যাপী ফ্যান বেস থেকে ব্যাপক মনোযোগ এবং সমর্থন অর্জন করেছেন। রাজনৈতিক এবং সামাজিক বিষয়ে তার সক্রিয়তা এবং স্পষ্টবাদী দৃষ্টিভঙ্গির জন্য তিনি বেশ পরিচিত। মনসনের ইসলাম গ্রহণকে তার ন্যায় ও সত্যের জন্য অনুসন্ধানের ধারাবাহিকতা হিসাবে দেখা হয়। মনসন আরও উল্লেখ করেছেন যে তিনি কিছু সময়ের জন্য কোরআন এবং ইসলামী শিক্ষা অধ্যয়ন করেছেন এবং মনে করেন যে এই পথটি তার ব্যক্তিগত এবং পেশাগত জীবনের সাথে সামঞ্জস্যপূর্ণ। তিনি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যারা তার যাত্রা জুড়ে তাকে সমর্থন করেছেন এবং তার সিদ্ধান্তের জন্য ক্রমাগত বোঝাপড়া এবং সম্মানের জন্য বলেছেন। জেফ মনসনের ইসলামে ধর্মান্তরিত হওয়ার তার জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যয়নকে চিহ্নিত করে। খ্যাতিমান এই যুদ্ধের বহুমুখী ব্যক্তিত্ব একটি নতুন যাত্রা যোগ করে। যেহেতু তিনি প্রতিযোগিতা চালিয়ে যাচ্ছেন এবং বিভিন্ন সামাজিক কারণে জড়িত রয়েছেন, তার নতুন বিশ্বাস অনেকে তাকে অনুপ্রাণিত করবে এবং রিংয়ের ভিতরে এবং বাহিরে তার উত্তরাধিকার আরও এগিয়ে দিবে বলে আশা করা হচ্ছে।